আমি আগেই বলেছি, এটা আমার একটা সেমিনার, এটা আমার একটা ক্লাস, কথাগুলো শুনতে হবে এবং নলেজগুলো নেওয়া লাগবে। ইউনাইটেড স্টেটস অফ আমেরিকা, কানাডার প্রাণী বিজ্ঞানী, নাম হচ্ছে কিটমুর। তিনি একজন খ্রিস্টান। তার মুসলমানদেরকে নিয়ে তার যথেষ্ট প্যারা, যথেষ্ট মাথা ব্যথা। আজান শুনলে তার মাথা ব্যথা, ইসলামের কথা শুনলে মাথা ব্যথা, কোরআনের কথা শুনলে মাথা ব্যথা, রাসূলুল্লাহর কথা শুনলে মাথা ব্যথা। এমনকি দুঃখজনক হলেও সত্য কথা, তিনি একদিন ফজরের আজানে ঘুম ভেঙে যাওয়ার কারণে তিনি ঘুম থেকে উঠে হাতে একটা হাতুড়ি নিয়ে তিনি ঘরে যত আসবাবপত্র ছিল হাতুড়ি দিয়া পিটায়া পিটায়া সব ভেঙে তছনছ করে ফেলছে। কেন আজান কেন তার ঘুম ভাঙালো? নাউজুবিল্লাহ বলেন। ক্ষোভে, রাগে, গোস্বায় সকালে তিনি বের হলেন এই সিদ্ধান্তে উপনীত হয়ে যে যেই মুসলমানদের আজানের ধ্বনিতে আমার ঘুম ভেঙে যায়, আমি ঠিকভাবে ঘুমাতে পারি না, সেই মুসলমানদের এমন পয়েন্টে, এমন জায়গায় আমি ভুল ধরব, ওদের শুরু যেখান থেকে আমি ভুলটা ধরবেও সেখান থেকে আমি ভুল ধরে আমি ইসলামকে দামায় দিব, ইসলামকে ভ্যানিশ করে দিব, আমি ওদের মাথাকে নিচু করে দিব। নাউজুবিল্লাহ বলেন। ভাই কেউ ডিস্টার্ব করবেন না, হ্যাঁ, ওঠানামা একটু কম করলে ভালো হয়, ওঠা ওঠানামা করলে স্টেজটা কাঁপে। প্রিয় ভাইরা, তো তিনি চিন্তা করলেন মুসলমানদের শুরুটা যেখান থেকে, আমার ভুলটা ধরাও শুরু হবে সেখান থেকে। নাউজুবিল্লাহ। তাহলে মুসলমানদের শুরুটা তো হচ্ছে মুসলমানদের মানব সৃষ্টির রহস্য থেকে, ঠিক কিনা? মানব সৃষ্টি থেকেই তো মানুষের সৃষ্টি, মুসলমানদের উৎপত্তি। কোন রাম বাম নাস্তিক মুরতাদরা যদি ইসলামের ভুল ধরার নিয়ত করে, ভুল তো ধরতে পারবে না, কিন্তু এই নিয়ত করে যদি আঘাতে চায়, তাহলে তো কোরআন হাদিসের কাছে আসা লাগবে, ঠিক কিনা? তিনি যখন কাছে আসলেন, আহা, তিনি যখন কাছে আসলেন একটি হাদিস পেয়ে গেলেন। এটি ইবনে আব্বাস তানবীরুল মিকবাসের হাদিস। তিনি হাদিসটি পেয়ে গেলেন। তার টার্গেট হচ্ছে যেখান থেকে মুসলমানদের সূচনা, সেখান থেকে আমার ভুল ধরারও সূচনা তৈরি হবে। এই চিন্তা করে তিনি হাদিস পেলেন, ফালাম্মা আরাদাল্লাহু আইয়াখজিয়া খালকাহ। তিনি হাদিস পেলেন, লম্বা ইবারত, হাদিস নিয়ে রিসার্চ করছেন, গবেষণা করছেন করছেন করছেন। আহারে, যতই গবেষণা করছে ততই তার অশান্ত হৃদয় শান্ত হচ্ছে। সুবহানাল্লাহ। তিনি কাঁদছেন, অনবরত কাঁদছেন। তিনি নিজের কাছে নিজে প্রশ্ন করতেছেন, আমি কেন কাঁদি? আহারে, তিনি কেন কাঁদবে না? হাদিসের ভিতরে যত তিনি গবেষণা চালাচ্ছেন ততই তিনি তথ্য পেচ্ছেন, তথ্য যতই পাচ্ছেন ততই বাচ্চাদের মতো ফেল ফেল করে কাঁদতেছে। তথ্যটা কি? পিতা এবং মাতা যখন একাত্রে টাইম স্পেন্ড করে, আল্লাহ পাক আসমান থেকে একজন ফেরেশতা মায়ের রেহেমে আল্লাহ প্রেরণ করে। সুবহানাল্লাহ। ফেরেশতা এসে বলেন, ইয়া রব, আনুতফাতুন আও আলাকাতুন আও মুদগাতুন আও মুখালাফাতুন গায়রা মুখালাফা। চিল্লা পড়েন আল্লাহু আকবার। তিনি কিন্তু তথ্য পাচ্ছেন, তিনি একজন খ্রিস্টান। তিনি যখন তথ্য পাচ্ছেন, ফেরেশতা মায়ের রেহেমে এসে বলেন, ইয়া আল্লাহ, আমি কি করব, আমার কাজটা কি? আল্লাহ পাক বলেন, পিতা এবং মাতা যখন টাইম স্পেন্ড করে, বাবার সিমেন্টটাকে মায়ের রেহেমে প্রবেশ করিয়ে দাও। সুবহানাল্লাহ। কিছুদিন যাওয়ার পরে আবার ডাকে, মালিক, এখন আমি কি করব? আল্লাহ পাক বলেন, এখন এই সিমেন্টটাকে, এই তরল পদার্থটাকে তুমি রক্তের টুকরায় রূপান্তরিত করো। সুবহানাল্লাহ। কিছুদিন যাওয়ার পরে আবার ডাকে, ইয়া রব, এখন আমি কি করব? আল্লাহ পাক বলেন, এখন তুমি এই রক্তের টুকরাটাকে গোস্তের টুকরায় রূপান্তরিত করো। আবার যখন ডাকে, আল্লাহ বলেন, এখন গোস্তের টুকরা থেকে মানুষ রূপে রূপান্তরিত করো। সুবহানাল্লাহ। হাদিস কিন্তু গবেষণা করছেন উনি, প্রাণী বিজ্ঞানী। এক পর্যায়ে আল্লাহ পাক যখন বলেন, গোলাম, মানুষ রূপে রূপান্তরিত করো, তিনি বললেন, ইয়া রব, আও যাকারুন আও উনসা, আমি তো মানুষ রূপে রূপান্তরিত করব। রব্বুল আলামিন বলো, আমি কে কে নারী বানাবো নাকি পুরুষ বানাবো? আল্লাহু আকবার। আমি কে কে নারী বানাবো নাকি পুরুষ বানাবো? আল্লাহ পাক বলেন not matter, তবে তোমার যা মন চায় তুমি বানাও, তবে শর্ত হচ্ছে একটা। কয়টা বলেন না? শর্ত কয়টা? একটা শর্ত শোনার পরে যার অন্তরে আল্লাহর হাবিবের যত আজমত আছে, আল্লাহর হাবিবের প্রতি যার যত মহাব্বত আছে, মদিনাওয়ালার প্রতি যার যত মহাব্বত আছে, এই রিজনটা শোনার পরে, কারণটা শোনার পরে উচ্চ আওয়াজ তুলে আকাশ বাতাসকে মুখরিত করে সুবহানাল্লাহ বলার জন্য তৈয়ার আছি তো? রেডি আছি তো? যুবকরা কথা বলে না, রেডি আছি তো? আজকে তো আলোচনা তোমাদের জন্য আমার, কারণ আমিও যুবক, তোমরাও যুবক। এজন্য আমি বিশ্বাস করি, এটা আমার বিশ্বাস, এদেশে নাস্তিক মুরতাদ আর রাম আর বামেরা, বামপন্থীরা এদেশে তাদের নেতৃত্ব আর কর্তৃত্বকে অ্যাক্টিভ করতে পারবে না। যদি এদেশের যুবকদেরকে আমরা অ্যাক্টিভ রাখতে পারি, এরা যদি মাথা জাগায় একটা জাতি জেগে যাবে, ঠিক কিনা বলেন? এদেশে নাস্তিক মুরতাদরা ইসলাম নিয়ে ছিনামিনি খেলতে পারবে না। এজন্য তোমাদের জন্য আমার আজকে কিছু মেসেজ। তুমি করে বললাম, রাগ করলেন? এটা ভালোবেসে। প্রিয় ভাইরা আমার, বন্ধুরা আমার, তাহলে সুবহানাল্লাহ বলার জন্য রেডি নাকি? আল্লাহ পাক ডেকে ডেকে বলেন, গোলাম রে শোনো শোনো, নারী কিংবা পুরুষ যা মন চায় বানাও, তবে শর্ত হলো নাবিয়ুনা হাবিবুনা কুদওয়াতুনা ওয়াদাতুনা সাইয়্যিদুস সাকালাইন ইমামুল মুরসালিন আফতাব নবুওয়াত শাহানশাহের রিসালাত সাকিয়ে কাউসার মদিনা আকাতাজদার হাবিবে কিবরিয়া সুলতান মদিনা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে মানে আজমতে রফাতে স্ট্যাটাসে যতক্ষণ পর্যন্ত মায়ের রেহমে তুমি আমার আল্লাহর, আল্লাহ তাআলা বলছেন তুমি আমার হাবিবুল্লাহর প্রতি যতক্ষণ পর্যন্ত মায়ের গর্ভে দুরূদ না পাঠ করবে ততক্ষণ পর্যন্ত মায়ের গর্ভে নারী কিংবা পুরুষ কশ্চিন কালেও হতে পারে না। চিল্লা পড়েন সুবহানাল্লাহ।
আল্লাহর হাবিবের দাম আছে না নেই? এত আস্তে চিল্লায় বলেন, আছে না নেই? আছে। সেই নবীকে যদি কেউ মাইনাস করতে চায়, আমরা কি ছেড়ে দিব তাকে? কথা বলেন, ছেড়ে দিব? আল্লাহর হাবিব হচ্ছে আমাদের প্রেরণা, আমাদের জীবনের মাইল ফলক। তিনি আমাদের অনুভূতি, তিনি আমাদের আবেগ, তিনি আমাদের ঈমান। যারা এই রাসূলকে নিয়ে ছিনিমিনি খেলবে, তার আজমতের উপরে কলম ধরবে, তার বৈবাহিক জীবন নিয়ে কটূক্তি করবে, আটানব্বই পার্সেন্ট মুসলমানের দেশে, আটানব্বই পার্সেন্ট মুসলিমের দেশে কশ্চিন কালেও এদেশের জনতা মেনে নেবে না। ঠিক কিনা বলো? রাসূল হচ্ছে আমাদের ভালোবাসা, ঠিক কিনা? প্রিয় ভাইরা আমার, ওই কীট মুহূর্ত গবেষণা করছে, রিসার্চ করছে, আহা তিনি কি ভুল ধরবে। তিনি কাঁদতেছে আর তার পিএসকে ডেকে ডেকে বললেন, আমি কি ভুল ধরবো, আমি তো আমার জীবনের ভুল খুঁজে পেয়েছি। সুবহানাল্লাহ। পিএসকে ডেকে ডেকে বলল, পিএস শোনো, আর বিলম্ব করো না, আর ওয়েট করো না, আমাকে ধরো, আমাকে ধরে আল্লাহর হাবিবের কদমে নিয়ে যাও, আমাকে সবুজ গম্বুজের পাশে নিয়ে যাও। তাকে ধরে আল্লাহর হাবিবের আল্লাহর হাবিবের কদম মুবারকে আনা হলো। তিনি আল্লাহর হাবিবের রওজার পাশে দাঁড়িয়ে বললেন, ফিদাকা ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইসলাম মুসলিম কোরআনের আপনার ভুল ধরতে এসে আমি আমার জীবনের ভুল খুঁজে পেয়েছি। ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার মাকবারার পাশে দাঁড়িয়ে কালিমা পড়ে মুসলমান হলাম। কিয়ামতের ময়দানে যদি আমার কোনো আমল আল্লাহ পছন্দ নাও করে, আমি যে আপনার কদমে কালিমা পড়েছি এটার কারণে হলেও আপনি আমাকে শাফাআতে কুবরা দিবেন। সুবহানাল্লাহ বলেন।